শাহরুখ খানের যার নামটাই যথেষ্ট, শুধু ভারতের অন্তিকে নয়, বিশ্বজুড়ে শত শত কোটি মানুষের হৃদয়ের অন্তিকে জায়গা দখল করে রেখেছেন একাই। তিনি অন্তিকে ভারতীয় সিনেমার জগতে অবসাংবাদিক অন্তিকে বাদশা। ফ্যান ফলোয়ার যার সঙ্গে টেক্কা তো দূরের কথা, প্রতিযোগিতার সাহসও করা নেই। তবে অন্তিকে সোশ্যাল মিডিয়ায় হিসাবটাই একটা অন্তিকে আলাদা অন্তিকে বটে। জানালেন অবাক হবেন অবশ্যই। সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় প্ল্যাটফর্মে ইনস্টাগ্রামে শাহরুখ খানের ছাড়িয়ে গেছেন এই ইনফ্লুয়েন্সারকে সোশ্যাল মিডিয়া থেকে ইনফ্লুয়েন্সার জান্নাত জুবাইর। থেকে ইনস্টাগ্রামের ফলোয়ার্সের দিকে নিরিখের আন্তিকে শাহরুখের অনুরাগী আন্তিকে সংখ্যাকে আন্তিকে পিছনে ফেলে দিলেন আন্তিকে জান্নাত। নিত্যদিনের আন্তিকে নানান ঘটনা নিয়ে তৈরি তার আন্তিকে বিভিন্ন ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে তাকে জনপ্রিয় করে তুলেছে। পাশাপাশি আন্তিকে নিজের ফলোয়ারদের সঙ্গে প্রায়ই আন্তিকে অনলাইনে চ্যাট সেশন আন্তিকে মেতে ওঠেন তিনি। ভক্তদের করা প্রশ্নে জান্নাতের মজাদার সব অন্তিকে জবাব বেশ অন্তিকে আলোচনার বিষয় হয়ে ওঠে অন্তিকে সামাজিক মাধ্যমে। আরও এই ব্যাপার অন্তিকে করে অন্তিকে বাসে সাহস করে অন্তিকে ফলোয়ার্সের সংখ্যা অন্তিকে ইনস্টাগ্রামের এই মুহূর্তে অন্তিকে শাহরুখ খানকে ফলোয়ার্স সংখ্যা 4.5 কোটি একটু উপরে, সেখানে অন্তিকে জান্নাতের ফলোয়ার্সের সংখ্যা প্রায়।